বলছে তুষার, তোমার ব্যাকগ্রাউন্ডে ওর গুরুজির ফটো কই?
হুম।
তাই বলছে, জিজ্ঞাসা করছে মিঠু।
Sorry, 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 I am very sorry, my mistake.
তোমার গুরুজির ফটো লাগাও।
My mistake, my mistake.
O NS remix.
লাগ লাগ গিয়া।
জনি সিং গুরুদেব।
ওই লোকটা যেমন ঘৃণা লাগা, ও ঘৃণা লাগে।
তুষার ওখানে লাগা নাকি?
মিঠু, এবার ঠিক আছে?
এনএস রিমিক্স কান্না করছে।
এনএস রিমিক্স হাসছে, কোথায় কান্না করছে?
জলের মন চিহ্ন লাগছে জি।
না না, ওটা হাসছে।
ওটা হাসার ইমোজি।
হুম।
ও, হাসতে হাসতে কান্না আসছে নাকি?
হুম।
বলছে বাড়ি থেকে ফোন এসছে, একটু পরে আবার আসছি। দেখো একটু গলা করেছি, দেখো মিঠু ভাইকে খ্যাচাক খ্যাচাক দিন দিয়েছে ফোনে। বলছে এনএস বলছে হ্যাঁ ঠিক আছে।
হীরাদা এখন লাইভ করছে জনি সিনের সাথে।
তারপর
হুম, সাবধানে লাইভ করো, দেখো আবার পেছনটাকে বাঁচিয়ে রাখো কিন্তু।
আর কিছু? ফালতু লাগো তুমি।
লাইভ করছ করছ, আবার সাবধানে করো, পেছনটা আবার বাঁচিয়ে রাখতে হবে তো।
তুষারের শিরায় শিরায় রক্ত, তুষার হচ্ছে জনি সিং এর ভক্ত।
শিরায় শিরায় রক্ত, আমি সায়রা বিবির ভক্ত।
তারপরে গোল গোল মটর কালাই দাঁতে ভাঙে না, মেদিনীপুরের মেয়েগুলা জামাই চিনে না, তাহলে জনি সিংকে চিনে।
মাসিদুল শেখ বলছে হীরা ভাই, হ্যাঁ বলো। নারায়ণ বলছে কি লাগছে গো হীরাদা।
কি লাগছে দাদা? জনি সিনের সাথে হিরাদাকে ভালো মানিয়েছে কিন্তু।
হ্যাঁ জনি সিং হটাও, জনি সিংকে, আমি জনি সিংকে দেখতে পারি না চোখে। তুষারের শিরায় শিরায় রক্ত, তুষার জনি সিং এর ভক্ত। কারণ হচ্ছে এখনো অ্যালোভেরা হ্যান্ডসাম করে বাথরুমে গিয়ে, তো জনি সিংকে দেখতেই হবে ওকে, নাহলে অ্যালোভেরা হ্যান্ডসাম হবে না আর। লাই।
হুম।
কয়টা বাজলো তুষার?
10টা মনে হয়। 10টা 4।
তাহলে লাইভটা শেষ করতে হবে। বলছে 47 মিনিট হয়ে গেছে লাইভ। তো আবার নেক্সট টাইম আসবো লাইভে, টেনশন নাই। জনি সিং এর বদলে অন্য কাউকে কিছুকে লাগাও, অন্য কাউকে, জিসিবি আর কিছু।
এটা লাগবে?
ওরে বাপ। না না, ওটা লাগবে না, ওটা তুমি রাখো, তোমার কাজে দিবে।